তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছো যেখানে তুমি করতে চাও এক জিনিস, কিন্তু তোমার মা বাবা চায় অন্য কিছু? তোমার স্বপ্ন ছবি আঁকা, ব্যবসা, লেখালেখি, কিছু একটা, কিন্তু তোমার মা বাবা বলে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ভালো চাকরি করো। তুমি কনফিউজড, কার কথা শুনবে, নিজের না মা বাবার? আজকের ভিডিওতে আমরা জানবো এক বীরের গল্প, ইব্রাহিম আলাইহিসসালাম। তার জীবন থেকে তুমি এমন কিছু শিখবে যা তোমার এই সমস্যা থেকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই বয়সে, মানে তেরো থেকে বিশ, আমরা একটা অদ্ভুত সময় পার করি। আমরা ধীরে ধীরে বুঝতে শিখি কি করতে ভালো লাগে। ছবি আঁকা, ভিডিও বানানো, ব্যবসা করা, পড়ানো, হাজার কিছু। কিন্তু তখনই আসে চ্যালেঞ্জ। মা বাবা আমাদের নিরাপত্তার কথা ভাবেন, তারা চান আমরা সেফ একটা জীবন বেছে নিই। তুমি ভাবো, যদি নিজের স্বপ্নের পথে চলি মা বাবা কষ্ট পাবেন, আবার যদি তাদের কথা শুনি তাহলে নিজের ভেতরটা মরে যাচ্ছে মনে হয়। এই দ্বন্দ্বটা ভয়ঙ্কর, আর আমরা ভেঙে পড়ি। চলো এবার আমরা শুনি এক অসাধারণ মানুষ ইব্রাহিম আলাইহিসসালামের কথা। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বন্ধু, তিনি ছিলেন দয়ালু, সৎ আর সম্পূর্ণ আল্লাহর ওপর আত্মসমর্পণকারী। একদিন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে বলছে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করতে। একবার নয়, তিনবার। এটা কল্পনাও করা যায় না। একজন বাবার কাছে তার ছেলে মানে সবকিছু, কিন্তু তিনি বুঝলেন এটাই আল্লাহর আদেশ, এটা পরীক্ষা। তিনি তার ছেলের সাথে কথা বললেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। কি অসম্ভব সাহস, কি আত্মত্যাগ! ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বাঁধলেন, ছুরি চালালেন, কিন্তু তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামকে বাঁচালেন এবং পাঠালেন একটি দুম্বা, যেটি কুরবানি করা হলো। আল্লাহ বললেন, আমি তোমার আত্মত্যাগ কবুল করলাম, আমি তোমার ইমানের পরীক্ষা করেছিলাম। তাহলে তুমি এই গল্প থেকে কি শিখতে পারো? এক, জীবন মানে সবসময় নিজের মতো চলা না। ইব্রাহিম আলাইহিসসালাম যদি নিজের অনুভূতি অনুসরণ করতেন তাহলে তিনি আল্লাহর আদেশ অমান্য করতেন। আমরা অনেক সময় নিজের ইচ্ছার পেছনে ছুটে যাই, কিন্তু সবসময় সেটা সঠিক না। তোমার মা বাবার অভিজ্ঞতা আছে, তাদের চিন্তা সবসময় তোমার বিরুদ্ধে নয়। দুই, আত্মত্যাগ মানে হেরে যাওয়া না। ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে কোরবানি দিতে চেয়েছিলেন, কিন্তু শেষমেশ পেলেন এক পুরস্কার। এখন যদি তুমি কিছুদিনের জন্য নিজের স্বপ্নকে পজ করো, হয়তো পরে সেটা অনেক বড় স্কেলে ফিরে পেতে পারো।
আল্লাহ কখনো কোনো আত্মত্যাগ বৃথা যেতে দেন না। তিন, সবকিছু বুঝতে হবে না, বিশ্বাস রাখতে হবে। তোমার এই সময়টা হয়তো কঠিন, কিন্তু তুমি যদি তোমার নিয়ত ঠিক রাখো, আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সেই পথে নেবেন যা তোমার জন্য সবচেয়ে ভালো। এক, মা বাবার সঙ্গে কথা বলো, শোনো, বোঝো, শান্তভাবে তোমার অনুভূতি বোঝাও। দুই, সময় নাও, তাড়াহুড়া করো না, হয়তো এখন একটু ধৈর্য ধরতে হবে। তিন, আল্লাহর কাছে দোয়া করো, সাহস এবং বুঝ দাও এমন দোয়া করো। চার, নিজের স্বপ্নকে চালিয়ে যাও, প্রমাণ করে দেখাও যে তুমি দায়িত্ববান। এটি ছিল এক স্পষ্ট পরীক্ষা। জীবনে এমন পরীক্ষা আসবে, তুমি কি করবে? হাল ছেড়ে দেবে, নাকি ইব্রাহিম আলাইহিসসালামের মতো দাঁড়িয়ে থাকবে? সাহস রেখো, তুমি একা না, তুমি পারবে ইনশাল্লাহ।